আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন মুমিনদের গুণাগুলি হলো ৮টা, মুমিনদের বৈশিষ্ট্য হলো ৮টি। এই বৈশিষ্ট্য মুমিনদের মধ্যে থাকবে, মুমিনদের এই বৈশিষ্ট্যগুলো থাকতে হবে। মুমিনরাই হলো এই ৮টি বৈশিষ্ট্যের অধিকারী। সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিলেন আত্তাইবুন, যারা তওবা করে, ওয়াল আবিদুন, যারা ইবাদত করে, ওয়াল হামিদুন, যারা প্রশংসা করে, ওয়াসাইহুন, যারা রোজা রাখে, ওয়াল রাকিউন, যারা রুকু করে, ওয়াসাজিদুন, যারা সাজদা করে, ওয়াল আমিরুনা বিল মারুফ, যারা সৎ কাজের আদেশ দেয়, ওয়ান নাহুনা আনিল মুনকার, যারা অসৎ কাজের নিষেধ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ, এরাই হলো সীমার মধ্যে আছেন। অবাশশিরিল মুমিনিন, আর মুমিনদের জন্যই হলো সুসংবাদ। সুবহানাল্লাহ। মুমিনদের জন্যই কি সুসংবাদ? মুমিনদেরকে আল্লাহ সুসংবাদ দিয়ে দিলেন। আল্লাহ জানিয়ে দিলেন কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই মুমিনরা সফল। আল্লাহ কিন্তু বলে নাই যে মুমিনরা সফল হবে, মুমিনরা সফল হচ্ছে, তা না। আল্লাহ এখানে কি বলে দিয়েছেন? কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গিয়েছে, মুমিনরাই সফল। সুবহানাল্লাহ।